যিনি আমাদের সংগঠনকে সত্যিকারের সংগঠন করেছিলেন, যিনি প্রত্যাশা করেছিলেন সেই জিয়া রহমান স্বাধীনতার ঘোষক, কিন্তু সত্যিকারে আমরা যাকে মা বলি সেটা তো বেগম খালেদা জিয়া। তার জীবদ্দশায় আমরা একটা জিনিস প্রমাণ করি না যে আমরা তাকে যেমন প্রধানমন্ত্রিত্ব গ্রহণে আমরা সহযোগিতা ছিলাম, তার ছেলেটি যিনি এই 18 বছর দেশে আসতে পারে না, তাকে প্রধানমন্ত্রী করে তার জীবদ্দশায় এইটুকু জানে, মা আমরা আপনার সঙ্গেই আছি। এই একটু একসঙ্গে মিলে করে আমি কেন বারবার এই কথা বলছি, আমি ছাত্র রাজনীতি করতাম তো, তখন বেগম জিয়ার সঙ্গে গিয়েছিলাম, অনেকে বলতো যে বেগম জিয়া পারবে না, পারবে না বলে বিএনপি ছেড়ে অনেকে চলে গেছে, ছাত্রদল ছেড়ে চলে গেছে, অনেকে চলে গেছে। কিন্তু সেই সময় ছাত্রদল এবং বিএনপির লোক যারা ছিল তারা প্রমাণ করেছিল বেগম জিয়াই পারবে, বেগম জিয়াই পারেন স্বৈরাচারকে কবর দিতে, সেই সময় প্রমাণ করেছিল। আরেকটা সুযোগ আসছে না যে এই উত্তরাধিকারের রক্ত, উত্তরাধিকার বলে আমি মনে করি নেতৃত্বের ধারাবাহিকতা, একটা যোগ্যতা দিয়েই তিনি, অনেকে বলেছে টেমস নদীতে, ওবায়দুল কাদের বলছে টেমস নদীতে বসে বসে হয় না, এখন ওবায়দুল কাদের বুঝতে পারছে টেমস নদীতে বসেও শুধু কবিতা না, আন্দোলনেও নেতৃত্ব দেওয়া যায়। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব নিজে থেকে সারা বাংলাদেশে 16 বছরে যেমন সংগঠন গুছিয়েছেন, এগিয়ে নিয়েছেন, আন্দোলনকে সফল করার জন্য যা যা কৌশলগত ভূমিকা পালন করা তিনি সব করেছেন। এখন বাংলাদেশটাকে তিনি গড়তে চান। মুক্তিযুদ্ধের কনসেপ্টে তার পিতা স্বাধীনতার ঘোষক, তার মাতা সামরিক স্বৈরাচারকে উচ্ছেদে বিতরণে তিনি ভূমিকা রেখেছেন। এমনকি গত আন্দোলনে বিছানা থেকেও চিকিৎসারত অবস্থায় মৃত্যুর কাছাকাছি থেকেও একটা মানুষ কিভাবে সংগঠনে উৎসাহ যোগাতে পারে, মানুষকে একত্রিত করতে পারে, আন্দোলনের দিকে নিয়ে যেতে পারে, সেটি বেগম খালেদা জিয়া তার দেখিয়েছেন। আর তারেক রহমান এটি অনন্য একটি, আমার কাছে মনে হয়েছে একটি অনন্য প্রতিভা। আমার নেতা বলে না, আপনি যে কোনো দিক থেকে দেখবেন যে মিডিয়া, সরকার, মহল বিশেষ, একটা বিশেষ দেশ, তার বিরুদ্ধে যে একেবারে 16 বছরের বিরামহীন অপপ্রচার, মনের মধ্যে এর থেকে বেশি ইয়ে নাই। বন্ধুরা, আমি আর বেশি কথা বলি না, শুধু এই এতটুকু বলি, আসুন না এই শামু আর ডন এদের নেতৃত্বে যে মহানগরটা আমরা একটু গুছিয়ে ফেলি, যেভাবে পারি। হ্যাঁ, আমাদের অনেক কথা আছে, আমাদের কথা আছে না, অনেক চা পাওয়ার কথা আছে, কিন্তু একটা শুরু করতে হবে তো, এছাড়া তো এগোনো যাবে না। সেই জন্য আমরা সবাই মিলে এই কাজটি করব।